হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা শক্তিগড় যাচ্ছি দেবরাজকে নিয়ে। আজকে অনেক মজা হচ্ছে।
পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, পুরো
বলো।
দেবরাজ তুমি যাচ্ছ?
ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি প্রথমবার শক্তিগড়ে। হুম,
ঠিক আছে।
চলো দেখা হবে শক্তিগড়ে গিয়ে।
সবাইকে নমস্কার আমাদের ভিডিওতে। আর আজকের দিনে আমরা পথ চলা শুরু করেছিলাম এক বছর আগে শক্তিগড়ের বড়শুলে আমাদের স্টার উইথ সিনেমাওয়ালা এন্টারটেনমেন্টের স্কুল, যেখানে ডান্স, অ্যাক্টিং বিভিন্ন রকম যেগুলো নিয়ে আমি কাজ করি, যারা আমার ভিডিও দেখো তোমরা, তার জন্যই আমি শুরু করেছিলাম যাতে সবার কাছে পৌঁছে দিতে পারি এই শিক্ষাগুলো। সেগুলো এক আজকে এক বছর হয়ে গেল পুরোটাই যে আমাদের এই স্কুলগুলো সবই ফ্রিতে। তো আমরা নতুন কিছু এবছর থেকে চালু করব, তারই প্রথম ধারা যে আজকে আমাদের পুজো, মানে যেটুকু এক বছর আজকের দিনে হয়েছিল, আর যদিও আমরা আবার পুজো করি, যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন আমরা পুজো করে থাকি, তো এবছর আমরা অক্ষয় তৃতীয়ার দিন যেরকম লক্ষ্মী গণেশ পুজো করি, তো সেটা হবে। আর তোমরা আমাদের ভিডিও দেখতে থাকো, আর কেমন লাগবে আমাদেরকে জানিও। আর যদি আগামী দিনে আমাদের কাছে আরো ভালো ভালো ভিডিও পেতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা যতটুকু পারি শেয়ার করি, খুব একটা তো আমরা প্রফেশনাল না যে প্রতিদিন ভিডিও দিতে পারি বা সবসময় দেখাতে পারি, সব রকম কাজের মাঝে যতটুকু পারি চেষ্টা করি তোমাদেরকে, তাও এটা অনেক কষ্ট করে। অবশ্যই ভিডিওটা দেখো তোমরা, ভালো লাগলে অবশ্যই জানাবে। দেখতে থাকো, আমরা এখন পৌঁছে যাচ্ছি গাড়ি করে, কারণ বাড়ি থেকে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছি আমরা, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তো যদিও আমাদের এক বছর এই জার্নিটাকে নিয়ে আমরা অনেকবার আমি বলেছি, তো আবারও বলবো, এই আমাদের স্কুলের সামনে আমরা চলে এসেছি। যেহেতু ডেকোরেটার্স থেকে জিনিসপত্র এসেছিলো সেগুলো ঢোকানো হচ্ছিলো। আর পাশেরটা হচ্ছে গেট মোড়, মানে যেখানে আমাদের ব্যাগের এসব স্টোর, মানে আমাদের আরও আছে বিজনেস। তো এখানে আমি একটা ছোট্ট সবাইকে সাজেশন দিচ্ছি, মিটিং করছি, এই একটা বছরে কি কি প্রবলেম হয়েছে, কি কি করতে হবে। আর এখানে কাজল, কোয়েল, সৌমি, পূজা ম্যাম, আরও অনেকে আছে, কাকাবাবু, সৌমি, সবাই মিলে সাজিয়ে নিচ্ছে, মাও আছে, তো আরও আছে দিদিরা, সবার নাম নিতে পারছি না। তো খুব কম সময়, একদিন যেহেতু আগে আমি জানিয়েছি, সবাই মিলে উদ্যোগ নিয়ে খুব সুন্দরভাবে সবার সহযোগিতায় আমরা অনুষ্ঠানটা সম্পন্ন করেছি। আর যারা এক বছর আগে আমাদের সাথে যুক্ত হয়েছিল, এমপ্লয় স্টুডেন্ট অনেকেই ছিল, হয়তো অনেকে আসতে পারেনি কারণ সেদিন নীল ষষ্ঠী ছিল, তো স্বাভাবিক হয়তো অনেকেই অপোজ থাকে, আসতে পারেনি। তো অবশ্যই তোমাদের সাথে আবার পরে দেখা হবে। আর অক্ষয় তৃতীয়ার দিন আমরা চেষ্টা করব, যেহেতু আমাদের আরো অনেক জায়গা। রিও ডান্স দেখে নাও তোমরা, ওই দেখো ও বাবা তো রিও এখন খুব ভালো নাচ করছে, কেন ও মন থেকে এটাকে ভালোবাসে, তাই জন্য এটা ট্রেনিং নিচ্ছে এখন। ও আর অন্য জায়গাতেও যতই আমাদের স্কুল থাকুক, কিন্তু যেরকম হয় আমার ছেলে আমার ছাত্র হলেও যেহেতু অভিনয়ের দিকটা, ডান্স তো আমরা করাই না, ডান্সটা অন্য জায়গায় শেখে। আর ও খুব এক্সাইটেড ও বেশি যেগুলোকে নিয়ে, অ্যাক্টিভিটিগুলো নিয়ে, তাই এর জন্য যতদূর যেতে হয়, যতটাই জার্নি করতে হয়, ও বিরক্ত হয় না, এটাকে খুব এনজয় করে। আর এটা হলো আমাদের স্কুলের এন্ট্রেন্স লুক, সবাই মিলে সাজাচ্ছে স্কুলটাকে। আর আমাদের পাশে বাঁদিকে মেকআপ রুম আছে, যেটা হয়তো আমরা পরে তোমাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু ভিডিও অত করা হয়নি, সবাই একটু একটু করে করেছিল, সেখান থেকে নিয়ে করা, এটা সবাই আসার আগে তো যতটা ভাবে আমরা পেরেছি। আর যেহেতু ওখানে কেকের শপ খুব কমই, তাও অনেক কষ্ট করে আমরা বর্ধমান থেকে নিয়ে এসে তারপরে কেক কাটিং শুরু হলো আমাদের। আর আমরা সবাই মিলে, যেহেতু এখানে আমাদের পুরনো স্টুডেন্ট বিশ্বরূপ, অরিজিৎ যেহেতু সন্ন্যাসী, মানে ওর একটা পুজো হয়, সড়কের পুজো, তো সেটা নিয়ে ব্যস্ত ছিল। তো আব্বাস এবং সবাই ছিল এখানে। আর এখানে এনারা সবাই মিলে হচ্ছে গিয়ে ব্যাক স্টেজ, এটা আমাদের মেকআপ রুম, এখানে গিয়ে সেজে টেজে কীভাবে ছবি তুলবে, রিলস বানাবে, এগুলো করছে। যদিও সবাই আনন্দের সাথেই থাকে, খুব ভালো। এটা আমাদের সবার group photo after cake cutting. তো সবাই আমাদের ভিডিও দেখতে থাকো। আর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। কেমন লাগলো জানাবে। আর আগামী দিনে নতুন নতুন ভিডিও আমরা দিতে থাকবো। কিন্তু যাওয়ার পথে রিওর আবদারে, মানে আমাদের অভিরাজ, তার জন্য একবার আমাদেরকে দাঁড়াতে হয়েছিল, কেন তিনি কিছু খাবে, এবং আমরা তার সাথে চা, সিঙ্গারা বা চপ এরকম কিছু খেয়েছিলাম। এবং আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে। আর তোমরা নতুন নতুন ভিডিও দেখতে থাকো। আর আমাদের সব ভিডিও ভালো লাগলে অবশ্যই জানাবে। আমাদের বেঙ্গলি কিচেন এবং রাহুল অফিসিয়াল এবং অভিরাজ, শুধু অভিরাজের কথা বলতেই হবে কেন উদ্যোক্তা ও। আর আগামী দিনে আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর শুটিং রিলেটেড বা শুটিংয়ের বিহাইন্ড the scene বা শুটিংয়ের বিষয় নিয়ে যদি কেউ কিছু জানতে চাও, অবশ্যই যোগাযোগ রাখবে। এবং আমাদের এই চ্যানেলে, আমাদের ফেসবুক সব কিছু দেখলে তোমরা আপডেট পাবে। আর তো এইটুকুই আজকের ভিডিও। আর আমরা আজকের রাস্তা যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, তার জন্য টুল ট্যাক্স সব কিছু জায়গায় একটু একটুখানি দাঁড়াতে হয়েছিল। তো আগামী দিনে আমরা আরও নতুন কিছু করব, সেগুলোকে নিয়ে শেয়ার করব এবং তোমাদেরকে জানাবো। তো তোমরা সেগুলো দেখতে থাকবে আর নতুন নতুন আপডেট পাবে। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থেকো, পাশে থেকো, এটুকুই শুধু চাই।